হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমাদের আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, আর সোমবার সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে আমি রান্না শুরু করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বরবটি। বরবটিগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে আমি ধুয়ে ভাজা করে নিচ্ছি। আর তার সাথে আজকে সকালবেলা কিন্তু আমাদের ভাত রান্নাও হয়ে গিয়েছে। এদিকে ডালও আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। কালকে সারাদিনে জুইকে নিয়ে ছোটাছুটি করতে করতে এদিকে রাত্রিবেলার খাওয়া দাওয়াটা ঠিকঠাক মতো করা হয়নি। এসে যতটুকু ছিল ততটুকুই খেয়ে নিয়েছি। তাই সকালবেলা উঠে ও বলতেছে আমার খুব খিদে পেয়ে গিয়েছে, তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করো। তাই সকাল সকাল শুরু করে দিলাম রান্না। ডিম সেদ্ধ দিয়েছিলাম ভাতে, দুইটা ডিম নিয়ে এসেছিলো, একটা ডিম একটু খোসা ছড়াতে ফেটে গিয়েছে, তো ওই ডিমটা ভাজা করে নিয়েছি জুইয়ের পাপার জন্য। আর এই ডিমটা জুইয়ের জন্য সেদ্ধ মাখা করে নেব। আসলে ডিম এভাবে সেদ্ধ করে মাখা করে দিলে জুই খেতে খুব পছন্দ করে, পেঁয়াজ, লবণ, তেল সব কিছু দিয়ে। আর এদিকে আমার বরবটি ভাজাটাও হচ্ছে। আজকে যেহেতু জুইয়ের প্রচণ্ড কানে ব্যথা, এই জন্য জুইকে স্কুল পাঠানো হয়নি। আগে কানটা ভালোভাবে ঠিক হবে তারপরে। ফোড়ার ব্যথা বুঝতেই পারো, তার মধ্যে বিষ ফোড়া, আর তার তবু আবার কানের ভিতরে বাইরে দুই জায়গায়। ঔষধ কিন্তু টাইম মতো খাওয়াই যাচ্ছি। তো এদিকে আমার ডাল সেদ্ধ হয়ে এসেছে। ডালটা সম্বার দিয়ে নেওয়ার জন্য আগে ডালটা ঘেটে নিচ্ছি ঘুটনি দিয়ে, আর লবণ হলুদ দিয়ে দিয়েছি ডালের মধ্যে। দুই বেলাকার জন্যই রান্না করলাম, দুপুরবেলাও আর রান্না করা হবে না। এই সকালবেলাকারে ভাত, ডাল ভাজা এগুলো দিয়ে খাওয়া দাওয়া করব। আর ডাল অবশ্য গরম গরমই ভালো লাগে। বরবটি ভাজা আমাদের কমপ্লিট। বরবটি ভাজাটা নামিয়ে রেখেই সাথে সাথে আমি ভাতটাও রেডি করে নেব। ওর একটা অভ্যাস আছে, ডাল রান্নার সাথে সাথে প্রথমে বাটির মধ্যে ডাল এভাবে তুলে নিয়ে এমনিতেই খায়। একদিকে ভালোই হলো সকাল সকাল রান্না করে, এদিকে গরমও প্রচণ্ড পড়ে যাচ্ছে, আর দুপুরবেলা গরম পড়লে আমাদের রান্নাঘরে রান্না করতে একটু অসুবিধা।
তো এই যে কি সুন্দর লেবু হয়েছে আমাদের গাছে। হ্যাঁ, ওই তো লেবুটা দেখা যাচ্ছে।
ছোটগুলো ভালো লাগে। কত বড় বড় হয়েছে লেবুগুলো, ওইখানকার এত বড় বড় লেবু হয়েছে উপরে।
কোনগুলো?
দেখো আগালে কত বড় বড়।
এই দেখো কি লেবু।
ভাত খাবো নাকি তো?
এই দেখো বন্ধুরা কি পরিমাণে লেবু হয়েছে আমাদের গাছে, কিন্তু বেশি একটা খাওয়া হয় না, আর যত বড় হয়ে যাচ্ছে তত টক হয়ে যাচ্ছে। এই লেবুটার সেন্টটা কি যে দারুণ লাগে, দারুণ সেন্ট। এই দেখো কত লেবু, এগুলো সব।
এই লেবুর যা রস, একটা লেবু কাটলেই অনেকগুলো শরবত হয়ে যায়। শরবতও বেশি একটা খাই না আমরা, মানে বানানোই হয় না বেশি, বানাইলে তো ভালোই লাগে। তবুও মাঝে মধ্যে যেদিন খুব গরম পড়ে সহ্য করতে পারি না, যেদিন খুব আমার শরীর খারাপ লাগে সেদিন ও আমাকে শরবত বানিয়ে দেয়। আর ডাল ভাত হলে লেবু আমাদের সবসময় থাকে খাওয়ার পাতে। চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। তার আগে জুইয়ের জন্য এখানে ডিমটা আমি মাখা করে নিলাম।
জানো না এই ডিম সিদ্ধ এরকম করে মাখা খেতে কতটা স্বাদ লাগে, একদিন খেয়ে দেখো ভালো লাগবে।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমাদের এদিকে হঠাৎ করে আকাশ খারাপ হয়ে গেল। হঠাৎ করে বলতে কি, এখন তো বৃষ্টির দিন, কোন সময় রোদ কোন সময় বৃষ্টি বলা যায় না। তো আমি একটু আসলাম আজকে উল্টো দিকে, মানে আমাদের বাড়ির পিছন না, এটা রাস্তার এই সাইডে। দেখি তো পেয়ারা হয়েছে নাকি, কাসন্দ আছে, তো পেয়ারা বড় বড় হলে মাখা করে খাবো। এই যে যেখান থেকে পাট শাক তুলে নিয়ে গিয়েছিলাম ওই পেলকা রান্না করার জন্য। এই দেখো এইদিকের আবার চারিদিকটা কি সুন্দর। এটা হচ্ছে ওই যে বনিদের বাড়ির পিছনের দিকটা, যেখান থেকে ভুট্টা নিয়ে গিয়েছিলাম।
যেদিন পেলকা রান্না করেছিলাম পাট শাক তুলতে এসে দেখি এই ধান বীজগুলো যখন ফেলেছিল অনেক ছোট্ট ছোট্ট ছিল, আজকে অনেক বড় বড় হয়ে গিয়েছে। এই যে পেয়ারা গাছ দেখা যাচ্ছে, কি সুন্দর পেয়ারা হয়েছে, তবে পেয়ারাগুলো অনেকটাই ছোট্ট ছোট্ট আর কচি। তো আমি দেরি না করে, আমার সাথে কিন্তু কেউ আসেনি, আমি একাই চলে এসেছি পেয়ারা গাছের তলায়। আর ও থাকলে মোবাইলটা একটু ধরে দিত, তাই মোবাইলটা এক জায়গায় দাঁড় করিয়ে রেখে আমি এই যে লেগে পড়লাম পেয়ারা পাড়তে। এখন দেখি আকাশটা এত পরিমাণে গর্জন করতেছে যে বিদ্যুৎ চমকালো, আমি তো ভয় পেয়ে গিয়েছি। জুইসোনা আগের থেকে মোটামুটি একটু ঠিক আছে, তবে কানে এখন প্রচণ্ড ব্যথা। যাই হোক, একটু লম্বা থাকার কারণে এই যে কোনো লাঠি নিতে হয়নি আমাকে, হাত দিয়েই পেয়ারার ডাল ধরে পেয়ারা পাড়তেছি আমি। দূর শহরে কোথাও ঘুরতে গেলেই পেয়ারা মাখা খাওয়া হয়, আমাদের বাজারে বেশি একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও ওই স্কুলের টাইমে পেয়ারা মাখা পাওয়া যায়। এখন তো জুইসোনাকে নিয়ে আমার স্কুলে যাওয়া হয় না, তাই খাওয়া হয় না। এই যে দুইটা পেয়েছি একটু বড় বড়।
পেয়ে গেলাম। তো চলো এখানে থাকবো না একা একা বেশিক্ষণ, ভয় লাগতেছে। ও গিয়েছে দুধ নিয়ে আসতে। এই যে রাস্তার একদম পাশাপাশি এই যে দুইটা পেয়ারা পেয়েছি। আজকে জুয়ের শরীরটা ভালো ছিল না ব্যথার জন্য, কালকে ঔষধ দিয়েছে, ঔষধ খেয়ে পেকে গিয়েছে, ওই কানের ভিতরের বাইরের দুইটাই পেকে গিয়েছে, তো এর জন্য প্রচণ্ড ব্যথা হচ্ছিল, রক্ত বেরোচ্ছিল, সাথে সাথে পুঁজ বেরোচ্ছিল, পুঁজের সাথে সাথে রক্ত, সের জন্য টিউশনেও যায়নি আর স্কুলে তো যাওয়াই হয়নি। এই ঘুম থেকে উঠলো, উঠে এই যে বাড়ির সামনে এখানে এইখানে এখান থেকে দেখা যাচ্ছে গিনির সাথে খেলতেছে, ওইখানে রেখে আমি আসলাম পেয়ারা পাড়তে, কাছাকাছি এখান থেকে। চলো এখন যাই বাড়িতে।
এইখানে ভয় বলতে বিদ্যুৎ চমকানোর ভয় বলেছি।
ওই দেখো আকাশটা অন্ধকার করেছে, এক্ষুনি বৃষ্টি নামবে। ওরে বাবা, মেঘটা দেখো, কি যে পরিমাণে বৃষ্টি আসবে।
এদিকে চিন্তাও হচ্ছে বৃষ্টি নামলে ও আবার গিয়েছে দুধ আনতে, এখনো আসেনি। আমাকে আবার এদিকে বলেছে রেডি হও তাড়াতাড়ি, বাজারে যাব, একটু দরকার আছে। রেডি হব এমন সময় দেখি মেঘ কালো করেছে, যদি মাঝ রাস্তায় আটকে যায় বৃষ্টির কারণে, এই জন্য আর রেডি হচ্ছি না আমি। রাস্তার এদিকে এসে দেখতেছি ও কতক্ষণে আসে।
অবশ্য আকাশের মেঘ এরকম কালো করলে বৃষ্টি নামার আগে আগে দেখতে খুব সুন্দর লাগে। একদিকে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সুন্দর ভিউ নিচ্ছিলাম, আর একদিকে ওই যে দেখতে পাচ্ছ ও আসতেছে দুধ নিয়ে। জুই হচ্ছে বাবার কাছে, বাবার কোলে কোলে বেড়াচ্ছে। তো এখন বাড়িতে গিয়ে আমি দুধটা জাল দিয়ে জুইয়ের জন্য খাবার বানায় খাওয়াই দিব, তারপরে রেডি হয়ে যাব বাজারে। তো আজকে আমি তোমাদেরকে বলবো আমাদের মাসের খরচ, মানে সংসারের খরচ তোমাদের সাথে শেয়ার করব। আজকে মনে হয় 24 তারিখ, ধরে নাও আর কয়েকটা দিন, তাহলে মাসের শুরু নতুন করে। এই শুরুর দিনগুলো সবার প্রথমেই মাসে আমাদের দুইটা কিস্তি পড়ে যায়, মানে 14 দিন পর পর 1500 টাকা করে 3000 টাকার কিস্তি। চলো টাকার কথাটা বাদিয়ে দিলাম, এমনিতে আমাদের খরচগুলো তোমাদের সাথে শেয়ার করি। তারপরে জুইসোনার স্কুলের প্রাইভেটের টাকা, যদিও বা প্রত্যেক মাসে মাসেই দেওয়া হয় না, এক মাস বা 2 মাস পরেই মাঝে মধ্যেই দেই। তারপরে এই যে দেখতেছো দুধ নিয়ে আসি প্রত্যেক দিন, তো দুধের টাকা মাসে মাসেই দিতে হয়, যেদিন এক মাস হয়ে যায় সেই দিনই টাকা দিতে হয়। আর দুধ নিয়ে আসি 50 টাকা করে কেজি। আর তারপরে আসি চাল, চালের বস্তা কিনে খাই, আর মাসে মাসেই কিনতে হয়। আর তারপরে আসি গ্যাস, গ্যাসটা মাসে মাসে শেষ না হলেও 2-2.5 মাস পর শেষ হয় গ্যাস খরচ। আর তারপরে তোমরা দেখতে পারো কেনাকাটা তো বেশি একটা করা হয় না আমাদের, মানে শপিং জামা কাপড় বেশি একটা কেনা হয় না মাসে মাসে, বেশ অনেক 2-1 মাস বা 3 মাস এরকম পরপরই কিনি, যেগুলো আর কি প্রয়োজন কিনতেই হবে। আর তারপরে প্রত্যেক দিনের সবজিপাতির টুকটাক এগুলো তো তোমরা দেখোই, তেল থেকে শুরু করে লবণ থেকে শুরু করে যা যা খরচ, এগুলো তো তোমরা জানোই কেমন খরচ হয়। তার মধ্যে আমাদের খাওয়া দাওয়াটাও অতি সাধারণ, তোমরা দেখতেই পারো প্রত্যেক দিনের লাইফস্টাইলে। তাই জুইয়ের জন্য এক্সট্রা করে কোনো খাবার কেনা হয় না, যেমন সেরেল্যাক, সেরিগ্রো, এগুলো এখন কোনো কিছুই কেনা হয় না। তবুও যখন একটু মোটামুটি হাতে টাকা থাকে তখন তবুও বাচ্চাকে খাওয়ানোর জন্য কিনে নিয়ে আসি, যত টাকাই হোক না কেন দাম। ফল থেকে শুরু করে সব কিছু টুকটাক খাওয়ানোর চেষ্টা করি। তো এগুলোই হচ্ছে আমাদের সাধারণ জীবনযাপনের খরচ মাসে, আরও টুকটাক থাকে সেগুলো আর বললাম না। তো যাই হোক, এদিকে দেখতেছো জুইয়ের জন্য আমি একটা খাবার বানাচ্ছি। এখানে হচ্ছে গম, চাল, ভুট্টা, ডাল, তারপরে বাদাম সব কিছু মিক্স করে বানানো হয়েছে। এটা হচ্ছে একটা বোন ওর বাচ্চাকে খাওয়ায়, তো জুইয়ের জন্য একটু ট্রাই করার জন্য দিয়েছে, যদি জুই খায় তাহলে আমি বানিয়ে নেব, আর খায় কি না এর জন্য আমি আগে থেকে বানাইনি। তবে 7-8 মাসের বাচ্চা থেকে শুরু করে সব বাচ্চাকে এই খাবারটা খাওয়ানো যায়। আর এটা হচ্ছে বাচ্চার জন্য অনেক পুষ্টিকর আর হচ্ছে হেলদি। তো আমি দেখব জুই যদি খায় তাহলে আমি অবশ্যই এই জিনিসটা বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে একটু বানাতে একটু ডিস্টার্ব হয়েছে, কারণ আমি একটু প্রথমবার বানালাম তো, তাই এরকম দলা দলা হয়েছে।
আর পরের দিন আমি ভালোভাবে বানিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কিভাবে বানিয়ে তোমরা বাচ্চাকে খাওয়াতে পারো। তো এই যে জুইকে ডেকে নিয়ে আসলাম, জুই গিনির সাথে বাড়িতেই উঠোনের মধ্যে খেলতেছিল, এখন ওকে একটু খাওয়াবো। তো জুইকে খাওয়াতে খাওয়াতে গিনিকেও একটুখানি টেস্ট করিয়ে দেখলাম, গিনি বলতেছে আমার একদমই ভালো লাগেনি, কারণ ও বড় হয়ে গিয়েছে, ওর মুখে স্বাদ নাও লাগতে পারে। আমরা অনেকেই বাচ্চাকে সেরেলাক কিনে নিয়ে এসে খাওয়াই, এটা কিন্তু বাড়িতে বানানো এক ধরনের সেরেলাক বলতে পারো। তবে এই সেরেলাকটা আমি বানিয়েছি শুধুমাত্র দুধ দিয়ে, আর এখানে কোনো জল মিশিয়ে দেইনি। চলো বাচ্চাকে খাওয়াই টাওয়াই বাবার কাছে রেখে আমরা একটু যাব বাজারে, বাজারে একটু দরকার আছে, তাড়াতাড়ি শুধু যাব আর আসবো। আর একটু আগেই দেখলে আকাশের কি পরিস্থিতি, মনে হলো বৃষ্টি এখনই নামবে, কিন্তু বৃষ্টি নেই, আবার আকাশ পরিষ্কার হয়ে গিয়েছে। সকালবেলাটা যেহেতু বাচ্চাকে নিয়ে বেশি একটা টাইম ব্যস্ত ছিলাম, যেহেতু ওর কানে ব্যথা, সারাক্ষণ ওকে দেখে থাকতে লাগে, তো এই জন্য বেশি কিছু একটা শেয়ার করতে পারিনি আজকে তোমাদের সাথে, তাই ভিডিওটা অনেকটাই ছোট্ট হয়ে গিয়েছে। তবু ওই যে এখন যেহেতু বলেছি আমি তোমাদেরকে প্রত্যেক দিন ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব, আর আমারও ভালো লাগে প্রত্যেক দিন ভিডিও করতে, যেহেতু এখন বাড়িতেই থাকি, স্কুলেও নিয়ে যাওয়া হয় না জুইকে, তাই যতটুকুই পারি না কেন টুকটাক শেয়ার করি। গিনি আর জুই একসাথে থাকলে খুব দুষ্টুমি করে, এই যে দেখো খাইতে খাইতে কত যে দুষ্টুমি করতেছে।
তো এই যে জুইকে খাওয়াই দিলাম, খাওয়াই দিয়ে ওষুধ টষুধ খাওয়াই দিয়ে এই যে রেডি হয়ে পড়লাম, হচ্ছে চলে যাব। ও হচ্ছে বাইরে দাঁড়িয়ে আছে।
দোকানে এসে দেখি একটু ভিড় পড়েছে, তাই এখানে বসে আছি। বসে বসে নদীটা দেখতেছি, নদীর জলগুলো একটু নোংরা হয়ে গিয়েছে, মানে অনেক নোংরা আবর্জনা ফেলা হয়, দোকানের যা যা থাকে সাইডে সাইডে ফেলে দেয় দেখে। দোকানটা একদম রাস্তার পাশেই, ও এসেছে আমার সাথে, একা আসতে ভালো লাগে না তাই ও এসেছে। আসলে আমাদের সাইকেলটাও একটু নষ্ট হয়ে গিয়েছে, তাই সাইকেল নিয়ে আসিনি। আর এই সন্ধ্যাবেলাটা একটু হাঁটাচলা করতে ভালো লাগে, তাই হাঁটাচলা করতে করতেই চলে আসলাম। চলো এখন যাব বাড়িতে। আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য হলো অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। Tata, good night.